নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর বাংলার নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের সেমিস্টার ওয়ানে যে প্রশ্নটা রয়েছে পুঁইমাচা, সেই পুঁইমাচা সম্পর্কে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পটা খুব ইম্পর্ট্যান্ট একটি গল্প। সেই গল্পটা তোমাদের কোন গল্পগ্রন্থ থেকে বেরিয়েছে এবং কবে প্রকাশ হয়েছিল, কোন পত্রিকায় প্রথম প্রকাশ হয়েছিল, সমস্ত কিছু তোমাদেরকে জানতে হবে। সমস্ত কিছু তোমরা যারা এখনও পর্যন্ত বই অনেকেই পেয়ে গেছো অবশ্যই, কিন্তু যারা এখনও পর্যন্ত বই পাওনি তারা কিন্তু অনলাইন পিডিএফে তোমরা বাংলা বই, ইংলিশ বই পেয়ে যাবে। আদার যে সাবজেক্টের বইগুলো তোমরা নিজেরা কালেক্ট করে নেবে। আজকের আমরা আলোচনা করব পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ যে গল্পটা সম্পর্কে একটু ছোট্ট করে তোমাদের সামনে আলোচনা করে দিই। তারপরে আমরা সেই গল্প থেকে সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আলোচনা করব, কারণ তোমরা জানো সেমিস্টার ওয়ানে সমস্ত পরীক্ষাটা হবে এমসিকিউর ওপর, সেমিস্টার টুতে তোমাদের এসএকিউ এবং বড় প্রশ্ন থাকছে। সুতরাং সেমিস্টার ওয়ান যেহেতু তোমাদের পুঁইমাচার মধ্যে পড়ছে, সেহেতু পুঁইমাচা থেকে তোমাদের শুধুমাত্র এমসিকিউ আলোচনা করব। এবারে একটা প্রশ্ন এখান থেকে আসে যে বেশিরভাগ ছাত্রছাত্রীদের মনে যে প্রশ্নটা আসে যে এমসিকিউ পড়ার ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়, কারণ কোনো গল্প পড়তে গেলে যতটা সমস্যা হয় তার থেকে বেশি সেই গল্প থেকে এমসিকিউ বার করা অনেক বেশি কঠিন। কারণ এমসিকিউ পড়তে গেলে সেই গল্পটা পুরো ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ পড়তে হয়। এসএকিউর ক্ষেত্রে সেরকম পড়তে হয় না, লিমিটেড কিছু প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো অ্যাটেম্প করলেই হয়ে যায়, বা সেই প্রশ্নগুলো ভালো করে চর্চা করলেই এসএকিউ বা বড় প্রশ্ন ক্ষেত্রে হয়ে যায়। কিন্তু এমসিকিউর ক্ষেত্রে তোমাদের যে সমস্যাটা সেটা কিন্তু অনেকটাই সলভ হয়ে যাবে যদি তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। যারা নতুন দর্শক বন্ধু দেখছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে প্রতি সন্ধেবেলা করে একটা করে রেকর্ডেড ক্লাস আসবে, প্রত্যেকটা সাবজেক্টের ওপর ভিত্তি করে ক্লাস 11-এর এমসিকিউ সিরিজ থাকবে। সমস্ত এমসিকিউ সিরিজগুলো তোমরা যদি অ্যাটেম্প করো তাহলে নিশ্চিত পরীক্ষার সময় কোনো প্রশ্ন তোমাদের এর বাইরে আসবে না। সেটা প্রত্যেকটা সপ্তাহের শেষে অর্থাৎ রবিবার করে আমরা একটা মক টেস্টের ব্যবস্থা করছি। যারা যারা মক টেস্ট দিতে চাও ফ্রিতে মক টেস্ট দিতে হবে, কোনো পয়সা লাগছে না, কোনো কিছু দিতে হবে না। যারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই history lessons by Ayan Roy যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে জয়েন করো, তার লিঙ্ক কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকের যে মূল বিষয় যেটা পুঁইমাচা, তোমাদের সেমিস্টার 1 2025 এমসিকিউ সিরিজে একাদশ শ্রেণীর বাংলায় যে ফার্স্ট গল্প পুঁইমাচা, সেই বিভূতিভূষণের গল্পটা আজকে ছোট্ট করে আলোচনা করব। তারপরে আমরা তার এমসিকিউ কোশ্চেনগুলো সলভ করব। তোমরা গল্পটা লাইন টু লাইন পড়ে নেবে, যেহেতু এটা এমসিকিউ পরীক্ষা সেহেতু তোমাদের লাইন টু লাইন তোমাদের জানাটা খুব ইম্পর্টেন্ট। আমরা জাস্ট গল্পটার একটা ব্রিফ, গল্পটার একটা ছোট আকারে অ্যাব্রিভিয়েশন ভার্সান তোমাদের সামনে আমরা আলোচনা করছি, ভালো করে শুনে নাও। গল্পের যে প্রধান চরিত্র সহায়হরি, অর্থাৎ যে মেন গল্পের যে প্রধান চরিত্র অ্যাকচুয়ালি ক্ষেন্তি, অর্থাৎ সহায়হরির বড় মেয়ে ক্ষেন্তি, সেই হচ্ছে গল্পের প্রধান চরিত্র। কিন্তু যে গল্পের প্রধান চরিত্র ক্ষেন্তি, তার বাবা সহায়হরি একদিন সকালবেলা শীতের সকালে তার স্ত্রী উঠোনে বসে আছেন এবং তিনি এসে স্ত্রীর সাথে তার কথোপকথন হচ্ছে। সেক্ষেত্রে তার স্ত্রী তাকে বলছে যে মেয়ের যেহেতু আশীর্বাদ হয়ে গেছে, এখনও পর্যন্ত তার বিয়ে হয়নি, সেই কারণে পাড়ায় অনেকে তাদেরকে পাড়াচ্যুত করে দেবে বা পাড়ায় অনেকে তাকে একঘরে করে দিতে পারে। সেই ভয়ে, সেই আশঙ্কায় স্বামীর সাথে তার কিছুটা বাকবিতণ্ডা চলতে থাকে। এরপরে আমরা দেখতে পাবো যে ক্ষেন্তি পুঁই শাক খেতে খুব ভালোবাসে এবং সে কোনো জায়গা থেকে একটা পুঁই শাক জোগাড় করে আনবে। সেই পুঁই শাকটা অনেকটাই শুকনো এবং অনেকটা মৃত এবং সেই পুঁই শাক টাটকা নয়। সেই পুঁই শাক জোগাড় করে এনেছে। সেই পুঁই শাক দেখে তার মা অর্থাৎ অন্নপূর্ণা অত্যন্ত ক্ষুব্ধ হয় এবং রাগের মাথায় ক্ষেন্তিকে পুঁই শাকটা ফেলে দিতে বলে এবং ক্ষেন্তির ছোট বোন, অর্থাৎ তারা তিন বোন, ক্ষেন্তি, রাধি আর পুঁটি, তাই তিন বোনের মধ্যে সবথেকে ছোট বোন, তাকে তার মা বলে পুঁই শাকটা ফেলে দিতে। পুঁই শাক ফেলে দেওয়ার পরেও যেটুকু পুঁই শাক পড়ে থাকে সেইটুকু পুঁই শাক নিয়ে তার মা পরবর্তীকালে রান্না করে কুচো চিংড়ি দিয়ে। সেই কুচো চিংড়ি দিয়ে পুঁই শাক যখন খায় তার মেয়ে ক্ষেন্তি খুব ভালোবাসে যেহেতু, খাওয়ার পরে তার মার প্রতি একটা স্নেহ আসে যে মা ফেলে দিতে বলা সত্ত্বেও সেই পুঁই শাক জোগাড় করে এনে আমার জন্য রান্না করেছে, মার প্রতি একটা রেসপেক্ট বাড়ে। এরপরে দেখা যাচ্ছে যে দুর্গা, অর্থাৎ তাদের পাড়ারই একটি মেয়ে দুর্গা, অন্নপূর্ণা অর্থাৎ ক্ষেন্তির মাকে ডেকে নিয়ে যাচ্ছে ইতু পুজোর বেশ কিছু সরঞ্জাম আছে সেগুলো পুকুরে ফেলার জন্য বা কোনো কিছু করার জন্য। সেই সময় নিয়ে যাওয়ার সময় জঙ্গলের ভেতরে কিছু আওয়াজ শুনতে পায়। পরে সেটা জানতে পারে যে সেখানে সহায়হরি এবং তার মেয়ে ক্ষেন্তি ওরা দুজন গিয়ে জঙ্গল থেকে মেটে আলু তুলে আনে। সেই মেটে আলু পরে যখন জানতে পারে তার মা অন্নপূর্ণা যে জঙ্গল থেকে চুরি করে আনা হয়েছে, সেহেতু আবার সহায়হরির সাথে এবং ক্ষেন্তির ওপর রাগারাগি শুরু করে। তাতে ক্ষেন্তিকে অনেক বকাঝকাও করে তার মা। এর পরবর্তীকালে আস্তে আস্তে সহায়হরি দেখা যাচ্ছে যে মেয়ে, তার মা প্রতিনিয়ত তাকে বলছে সহায়হরিকে যে মেয়ের বিয়ে দেওয়ার জন্য, বিয়ে দেওয়ার জন্য। শেষ পর্যন্ত ক্ষেন্তির বিয়ে হয়ে যায় এবং ক্ষেন্তির যখন বিয়ে হয়, ক্ষেন্তির একটি পরিবারে বিয়ে হয়, সেই পরিবারের লোকজন মোটেই ভালো ছিল না। স্বাভাবিকভাবে ক্ষেন্তি একটু খেতে পছন্দ করতো, কিন্তু সেই পরিবারের লোকজন তাকে উল্টোপাল্টা বলেছিল। এইসব গল্প আমরা গল্পের মধ্যে দিয়ে এই সমস্ত ঘটনা উঠে আসছে এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে সেই বিষয়গুলো তুলে ধরেছে। তোমরা গল্পটা যদি ভালো করে পড়ো তাহলে সেখানে বুঝতে পারবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে সেই গল্পে ক্ষেন্তির একটা সময় বসন্ত হচ্ছে, সেটা কোন মাসে হচ্ছে সেটাও ইম্পর্টেন্ট, এবং ক্ষেন্তির বিয়ে হচ্ছে কোন মাসে সেটাও ইম্পর্টেন্ট। ক্ষেন্তির বাবা বিয়ের সময় ক্ষেন্তি যখন কান্নাকাটি করে যে বাবাকে দেখতে যেতে বলে এবং বাবাকে বলে যে নিয়ে আসতে মাসখানেক পরে বা বছরখানেক পরে, তখন কোন মাসে বাবাকে আনতে যেতে বলে সেটাও ইম্পর্টেন্ট, সেটাও তোমাদের জানতে হবে। সেই যদি গল্পটা না পড়ো সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা দিতে পারবে না, সেই পয়েন্টগুলো তোমাদের মাথায় থাকবে না। সুতরাং এই গল্পটা ডিটেলসে তোমাদের পড়া প্রয়োজন। এরপরে ক্ষেন্তির বিয়ে হয়ে যাওয়ার পরে একদিন দেখা যাচ্ছে যে পিঠে করার সময়, যখন পৌষ মাস হয়, পিঠে করার সময় ক্ষেন্তি পিঠে খেতে খুব ভালোবাসতো। সেই কারণে পিঠে করার সময় যখন ক্ষেন্তি ছিল না, তার মা দুই বোন অর্থাৎ ক্ষেন্তির যে দুই বোন পুঁটি এবং রাধি, এদের দুজনের সাথে যখন পিঠে করছে তখন পুঁটি এবং রাধি দুজনে মাকে বলে ফেলে যে দিদি পিঠে খেতে খুব পছন্দ করতো, খুব ভালোবাসতো। সেই কথাটা বলার পরে তিনজনেই খুব তিনজনেই অর্থাৎ অন্নপূর্ণা, পুঁটি এবং রাধি, ওরা তিনজনেই কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকে, কারণ দিদি বিয়ে হয়ে গেছে, দিদির কথা মনে পড়ে তাদের মনে খুব দুঃখ জন্মাতে থাকে। এই ঘটনাগুলো সমস্ত কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে তুলে ধরেছে, মানুষের মনে একটি গভীর প্রভাব ফেলেছে এই গল্পটা। পুঁইমাচা অর্থাৎ পুঁই শাক যেহেতু ভালোবাসত ক্ষেন্তি, সেইখান থেকেই গল্পের প্রধান নামকরণ উঠে এসেছে। সুতরাং গল্পটা অত্যন্ত আনন্দদায়ক ও অত্যন্ত বেদনাদায়ক এবং একটি মা এবং তার মেয়ের সাথে যে সুন্দর যে সম্পর্ক, সেই সুন্দর সম্পর্ক, রাগ ঝগড়া রাগারাগি বকাবকির সাথেও যে ভালোবাসা, আদর, স্নেহ সমস্ত কিছু যে ফুটে উঠেছে, সমস্ত কিছু আমরা গল্পের মধ্যে পাই। এই গল্পটা না পড়লে তোমরা বুঝতে পারবে না। আমি কতটা এক্সপ্লেন করলাম আমি সেটা জানি না, কতটা তোমাদেরকে বোঝাতে পারলাম বা বলতে পারলাম সেটা আমি জানি না। অবশ্যই তোমরা যদি সেই গল্পটা পড়ো তাহলে আরও বেশি তোমাদের এই সম্পর্কে ধারণা ক্লিয়ার হবে। এই পর্যন্ত ছিল আজকে আমাদের মূল আলোচনার বিষয়। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো history lessons by Ayan Roy, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করো। ক্লাসগুলোর সাথে সাথে তোমরা মক টেস্টের লিঙ্ক কিন্তু সেখানেই পাবে। Thank you, thanks for watching. দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.